আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। এখানে হচ্ছে আমি নামাজ কালাম শেষ করার পরে আমি আমার পড়ার টেবিলে চলে আসলাম। তো পড়ার টেবিলে চলে এসে আসলে বেশিক্ষণ পড়া হয়নি, পরে আবার বেডে গিয়ে শুয়ে পড়েছিলাম। আর পাশাপাশি হচ্ছে আমি যে ইংলিশ স্যারের ক্লাস করি ওনার ক্লাসটা হচ্ছে ফোনে দেখেছিলাম, তো ওইটুকু আর আমি ভিডিও করিনি। আর এখানে এর ভিতরে এসে দেখি বাজার চলে এসেছে, তো আমি বাজারগুলোকেও গুছিয়ে নিচ্ছিলাম। আজকে গরুর মাংস এনেছে, তারপরে আবার বেগুন, ঢ্যাঁড়স, পুঁই শাক এরকম টাইপের আর কি সবজি। এই সময় তো আসলে সবজি খাওয়া খুবই জরুরি। তো বাজারগুলো গুছিয়ে রেখে আমি চলে গেলাম পড়ার টেবিলে। এর মধ্যে আমি খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। আসলে আজকাল ভিডিও করার আর প্রপার যে ভিডিও সেটা করা হয় না, মানে ভুলে যাই যে আসলে আমার একটু শ্যুট করতে হবে, তবে আমি চেষ্টা করছি। তো এরপরে আমি পড়তে বসে যাই। এটা হচ্ছে আমি নয়টা থেকে পড়া শুরু করি। তো আমার যেটা মানে লাইভ এমসিকিউতে পাঁচ তারিখে হচ্ছে আমি পরীক্ষা দিব, সেখানে হচ্ছে বাংলার টপিকস ছিল। তো সেই লেখকগুলোর নামটা আমি আমার টু do লিস্টে লিখে নিয়েছিলাম আর সেই অনুযায়ী আমি পড়ছিলাম। এবার আমি প্ল্যান করেছি খুব ডিপ স্টাডি করব, যেই টপিক্সটাই পড়ব খুব ভালো করে পড়ব। আর আপনারা অলরেডি এখন জানেন কিন্তু যে বিসিএসে আপনার মানে রিটেনের জন্য কিন্তু টাইম খুবই কম থাকছে। এই জন্য আমাদের উচিত হচ্ছে রিটেন প্লাস প্রিলি একসাথে প্রিপারেশন নেওয়া। তো আমি প্ল্যান করেছি যে এখন যেরকমই পড়াশোনা করি না কেন আমি একটু ডিটেলস পড়ব। আমি ইংলিশ রিটেনের জন্য একটা ব্যাচ খুঁজতেছি, তো এখনও পর্যন্ত মনের মতো পাইনি। আপনাদের যদি এরকম থাকে যে খুব ভালো ফ্রি হ্যান্ড রাইটিং শেখায় বা মানে আমার বেসিক ইংলিশটা খুব ক্লিয়ার কনসেপ্ট দিবে রিটেনের জন্য, এরকম যদি কোনো স্পেসিফিক ভালো বা ফেমাস ব্যাচ সম্পর্কে যদি কারোর আইডিয়া থাকে আপনারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কারণ আমি আমার ইংলিশের স্কিলটা আর ম্যাথের স্কিলটা এই সময় বাড়াতে চাই। তো ম্যাথটা মোটামুটি আমি প্র্যাকটিস করলে, চেষ্টা করলে হবে, কিন্তু ইংলিশটা একটু ভিন্ন রকম আছে, অনুবাদ আছে, তো এগুলো আসলে খুব ডিপ স্টাডি, খুব ভালো শব্দ চয়ন বা ডিকশন, মানে খুব ভালো অলংকার বাক্যের ভিতর ইউজ না করলে কিন্তু মার্কসটা ভালো আসে না। তো এখন আমি সেভাবেই আর কি প্রিপারেশন যেহেতু নিব, তো ওই জন্য চাচ্ছিলাম যে ইংলিশ একটা ব্যাচে করতে, যেখানে আমাকে রিটেনটা খুব ভালোভাবে ফোকাস করাবে, ফোকাস রাইটিং শেখাবে। আর পাশাপাশি যদি কোনো বই কিনি সেগুলো তো আপনাদেরকে বলবোই, কিন্তু আপাতত আমি এভাবেই আগাচ্ছি। আর আমার আইসিটিটা পড়তে <laughs> মানে আমাকে একটা আপু অবশ্য কমেন্টও করেছিল যে বই চেঞ্জ করতে। তো পরে দেখলাম যে আসলে বইটা ভালো, বইটা সবাই সাজেস্ট করে এটা অনেক ভালো বই। তো একটু কঠিন, কষ্ট হবে, বাট আমি এখন আসলে ওই শেষ থেকে পড়া শুরু করেছি। তো শেষ থেকে পড়াশোনা আর কি বলবো, খুব একটা তো হয় না, কিন্তু এখন আমি আবার আগের মতো করে পড়াশোনা করার চেষ্টা করছি, কিন্তু টেবিলে খুব বেশিক্ষণ বসে থাকতে পারি না। আর আপাতত আমি পোমোডোরো যে টেকনিকটা আছে ওটাই অ্যাপ্লাই করছি। সবাই জানেন, তারপরেও বলি, পোমোডোরো টেকনিকটা হচ্ছে আপনি এক ঘন্টাকে চারটা স্লটে ভাগ করবেন, প্রতি স্লটের জন্য পঁচিশ মিনিট করে টাইম দিবেন আর পাঁচ মিনিট করে হচ্ছে আপনি রেস্ট নেবেন। এই রেস্টের সময় আপনি একটু হাঁটতে পারেন অথবা একটু পাঁচ মিনিট আসলে চা খেতে পারেন, এটাও বলতে পারি না। তারপরেও আপনার আপনি যদি চা খান তাহলে দশ মিনিট ব্রেক নিলেন, কিন্তু আপনার মেইন ফোকাস থাকবে ওই পঁচিশ মিনিটের ভিতরে আপনি কোনো ধরনের সোশ্যাল মিডিয়া অথবা বা কারো কথা আপনি মনেও করবেন না, ঠিক আছে? অনেক কাজ পড়ে থাকে, অনেক সময় পড়তে বসলে মনে পড়ে এটা তো করার দরকার ছিল, বাট এগুলা থেকে আসলে নিজেকে অনেক বেশি এই টাইমে দূরে রাখতে হবে। ডিপ স্টাডি খুবই গুরুত্বপূর্ণ। ডিপ স্টাডি আসলে কতটুকু করা যায় ওইটাই আমি দেখছিলাম। আর আপনাদের সাথে তো সবই শেয়ার করি কম বেশি। এখন আমার শরীরের কন্ডিশন অনেকটা ভালো। আমি আসলে একটু ভিডিও কম দিলে অনেকেই কমেন্টস করে যে কি হয়েছে, সবাই টেনশন করে মোটামুটি। তো এটা আমার খুব ভালো লাগে, আমার কথা আসলে সবাই ভাবে। তো এটাই ছিল হচ্ছে মানে আমার শরীরের আপডেট। আর এখন আমি মোটামুটি রান্নাঘরে কম বেশি যেতে পারছি, মানে আমার যে অতিরিক্ত গন্ধ লাগাটা এটা কমেছে। তো এটার জন্য আমি খুবই ব্লেসড ফিল করছি, কারণ আমার যে কী পরিমাণ কষ্ট হয়েছে এই গন্ধ লাগার বিষয়টার জন্য। তো আল্লাহ হচ্ছে আরও মাফ করুক, আস্তে ধীরে আরও একটু সুস্থতার দিকে এগিয়ে যাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার অনাগত সন্তানের জন্য দোয়া করবেন। তো যেটা বলছিলাম যে এখন আসলে ডিপ স্টাডির কোনো বিকল্প নেই। আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন তারা হচ্ছে সবাই ফোকাস করবেন রিটেনের ইংলিশ ব্যাচ যেন ক্লিয়ার হয়ে যায়। আর আমি তো ভাবছিলাম যে পঞ্চাশতমতে আমাকে যে কোনো মূল্যে কোয়ালিফাই করতে হবে, তো সেটার জন্য আসলে কিভাবে পড়াশোনা করব। তো আসলে আল্লাহ তো সবার রিজিক লিখে রেখেছেন, এখানে আমরা যতই চেষ্টা করি উনি যখন চাইবেন তখনই দিবেন। তো কিন্তু নিজেকে চেষ্টা করতে হবে। আল্লাহ আবার পরিশ্রমীদের কিন্তু সবসময় তার উপযুক্ত ফলাফল দেয়। যে যত বেশি পরিশ্রম করেছে তাকে অনেক ভালো রেজাল্ট দিয়েছে। অনেকেই অনেককেই দেখেছি যে পরিশ্রমের মাধ্যমে তারা কিন্তু তাদের ভাগ্য চেঞ্জ করে ফেলেছে। আর বর্তমানে অনেকেই কমেন্টস করে যে সবথেকে বড় ডিস্ট্র্যাকশন হচ্ছে মোবাইল ফোন। এই মোবাইল ফোনের ডিস্ট্রাকশনটা আসলে চলে গেলে সবার পক্ষে অনেক ভালো কিছু করা সম্ভব।
তো এটার জন্য আপনারা কিন্তু পোমোডোরো যে টেকনিকটা আছে এটা অ্যাপ্লাই করতে পারেন। আর পড়ার সময় চেষ্টা করবেন ফোনটা পাশের রুমে রেখে আসতে, সাইলেন্ট করার দরকার নেই এমনি। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস থেকে আসতে লেট হচ্ছিল, তো ও বলেছিল যে ও এসে রান্না করবে। আমি ভাবলাম যে আমার যেহেতু শরীরটা ভালো আছে, গরুর মাংসটা একটু করে ভুনা করে ফেলি, আমি তো ওইটাই করে ফেললাম। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আমি আসলে না রান্না করতে করতে নিজের উপরে আস্থা বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম যে মজা হবে কি না, বাট ফাইনালি মানে দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। পরে ও অফিস থেকে আসলে আমাদের শাওয়ার নিয়ে নামাজ পড়ে, তো তারপরে ও হচ্ছে আমাকে শসা কেটে দিচ্ছিল আর আমি একটুখানি ভিডিও নিচ্ছিলাম। তো অনেকদিন পরে আমি আসলে বেশ অনেকগুলো ভাত খেলাম আমার কাছে মনে হলো, কারণ ওই স্মেলটা আমার অনেক ভালো লাগছিল রান্নার। তো আমি ভাত নিয়ে নিয়ে ওইখানে হচ্ছে একটু তুলে নিচ্ছিলাম মাংসটা। তো ভীষণ মজাদার হয়েছে। আর এখন তো আমি ভয়েস ওভার দিতে গিয়ে আমার মনে পড়ে যাচ্ছে আসলে এই অসাধারণ রান্না করেছিলাম। এই ছিল হচ্ছে আমার দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়ার পরে আমার আর পড়া হয় না ইদানিং, এটা একটা খুব সমস্যা। আগে আমি দুপুরেও একটা ভালো সেশন কিন্তু পড়াশোনা করতাম, এখন সেটাও হচ্ছে না। তো এটাতেও আমাকে কামব্যাক করতে হবে। আমি আসলে প্রতিদিনই ফিল করি আমার কি কি সমস্যা, কিন্তু একসাথে আসলে সব সমস্যাগুলো তো সলভ করা সম্ভব না। এই জন্য আমি একটা একটা করে আসলে সলভ করার চেষ্টা করছি। দেখি আস্তে ধীরে হয়তো বা ঠিক হয়ে যাবে। সময় দিতে হবে নিজেকে, নিজের ব্রেইনকে অনেক বেশি রিল্যাক্স রাখতে হবে। কোনো কিছু নিয়ে প্রেশার নেওয়া যাবে না, কোনো কিছু নিয়ে টেনশন করা যাবে না। সব থেকে বড় কথা হচ্ছে এটা। তো খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যার সময় এটাকে আসলে <laughs> স্টিম মোমোর একটা আমি রূপ দেওয়ার চেষ্টা করেছি, বাট সেটা তো হয়নি। তো এটার জন্য প্লিজ ইগনোর এই শেপগুলো। আর এই বড় বড় দুইটা এটা আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে। আমি আসলে অনেক আস্তে ধীরে করে বানাচ্ছিলাম, সে বিরক্ত হয়ে এই দুইটা করেছে। এই দুইটার অপরাধ কিন্তু আমাকে দিবেন না আপনারা। আর এটা আসলে খেতে কিন্তু মজা হয়েছিল, শেপ যাই হোক। তো একবার ভেবেছিলাম যে আপনার সাথে শেয়ার করব না, পরে ভাবলাম না থাক শেয়ার করি। তো সন্ধ্যার সময় আমি একটু স্টিম মোমো খেয়েছিলাম। এখানে পুর হিসেবে কিন্তু আমি ওই যে গরুর মাংসটাকে দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়ে একটু সুন্দর করে পুর তৈরি করেছিলাম। এটা খাওয়ার পরে হচ্ছে দই খেয়েছিলাম। তারপরে আবার একটু পড়তে বসেছিলাম, আর শ্যুট করা হয়নি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।